উনি রাইত হইলে খুরদার দেয়, দিনের বেলা মিডিয়ার সামনে কয় মাজার ভাঙ্গেন না, রাইতে খুর দিয়ে দিয়ে কয় মাজার সব ভাঙ্গা লাগ। এইটা পায়তান আমরা জানি। এই রাষ্ট্র বর্তমানে পাকিস্তানের দখলে, এটা একাত্তর বিরোধিতা রাষ্ট্র চলতেছে বর্তমানে। এটা সুফিবাদের দেশ, এটা বাউল প্রেমিকদের দেশ। সুফিবাদ বাউল প্রেমিক যদি একবার খাবে পিঠের চামড়া একটাও থাকবে না, কথা বলেন ঠিক কিনা? আর আজকে অত্যন্ত দুঃখ ক্লান্ত মন নিয়ে এই জাতীয় সংসদের সামনে আমরা অলি আল্লাহর প্রেমিক, সুফিবাদের প্রেমিক, অনেক বাউল প্রেমিক এই জায়গায় হাজির হয়েছি। আজকে এই পাঁচই আগস্টে পনেরো মাস, পনেরো মাস এই পাঁচই আগস্টের নাম চলমান আছে। এই পনেরো মাস ধরে সুফিবাদের উপরে আক্রমণ, এই পনেরো মাস ধরে একশো পনেরোটি মাজার ভাঙচুর করেছে, এই পনেরো মাস ধরে মাওলানাদেরকে হত্যা করা হয়েছে, এই পনেরো মাস পাগল ফকিরকে হত্যা করা হয়েছে। আমাদের মহারাজ ছোট আবুল সরকার সাহেবের নামে মিথ্যা অপবাদ, মিথ্যা ট্যাগ লাগিয়ে, মিথ্যা মামলা দিয়ে তারে মাদারীপুর থেকে গ্রেফতার করা হয়েছে। এই বাংলাদেশ অলি আল্লাহর দেশ, এদেশ জঙ্গিবাদ কোন সময় কায়েম করতে দেওয়া হবে? এই দেশ সুফিবাদের দেশ, এই সুফিবাদের দেশে তৌহিদি জনতা জঙ্গির কোনো ঠাঁই দেওয়া যাবে? আজকে পনেরো মাস ধরে বাংলাদেশ থেকে এক ফেসিবাদকে আমরা শুনেছি নাকি বিদায় করা হয়েছে। আমি মনে করি শেখারি শেখ হাসিনার চাইতে শেখ হাসিনার চাইতে বড় ফেসিবাদ ইউনূস নিজে বই রয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই ইউনূস সাহেবের আমাদের ফারাত মাজার বাবাজি, আপনারা চেনেন তো উপদেষ্টা ফারাত মাজার বাবাজি স্পষ্ট তার সাথে মিটিং বলছে, মাজারে ভাঙচুর ব্যাপারে কথা বলছে। ইউনূস সাহেব আজ পর্যন্ত তার মুখ দিয়া বলে নাই মাজার ভাঙবে না, কথা বলে ঠিক কিনা? আমাদের ধর্ম উপদেষ্টা একটা জঙ্গি বসাই উঠেছে, রক্কাটা গ্রুপের লোক। আপনারা দেখছেন ধর্ম উপদেষ্টারে, উনি রাইত হইলে খুরদার দেয়, দিনের বেলা মিডিয়ার সামনে কয় মাজার ভাঙ্গেন না, রাইতে খুর দিয়ে দিয়ে কয় মাজার সব ভাঙ্গা লাগ। এইটা পায়তান আমরা জানি। এই রাষ্ট্র বর্তমানে পাকিস্তানের দখলে, এটা একাত্তর বিরোধিতা রাষ্ট্র চলতেছে বর্তমানে। এটা সুফিবাদের দেশ, এটা বাউল প্রেমিকদের দেশ। সুফিবাদ বাউল প্রেমিক যদি একবার খাবে পিঠের চামড়া একটাও থাকবে না, কথা বলেন ঠিক কিনা? আর আমরা যতদিন অলি আল্লাহর কাছে বায়াত গ্রহণ করেছি, আমরা যখন পীরের কাছে বায়াত হয়েছি সেদিনকা মারা গেছি। এইটা মৃত্যুর ভয় দেখাই আমাদের কোনো লাভ, এইটা হুমকি তুমকি দেখাই কোনো লাভ, এইটা বালের ভয় আমরা পাই না। যেদিন কাছে বাঙালি সাহেবের নিয়ে আন্দোলনে নামছি, ওদিনকে বাল ওই মৃত্যুর ভয় করে মৃত্যুর গলার মালা নিয়ে আমরা আন্দোলনে আছি, কথা বলেন ঠিক কিনা? আবুল সরকারের যদি মুক্তি না দেওয়া হয়, ওই ডিসি অফিস মানিকগঞ্জে ঘেরাও করা হবে, কথা বলে ঠিক কিনা?
ওই মানিকগঞ্জে যে থানার ওসি অ্যারেস্ট করছে, ওই থানার ওসির পিঠে চামড়া উঠাই দেবে, কথা বলে ঠিক কিনা? তৌহিদি জনতা জঙ্গিরা এই দেশে থানার মধ্যে হামলা করছে, আপনারা দেখেন নাই? থানার অস্ত্র লুটপাট করছে, দেখেন নাই? পুলিশকে হত্যা করছে, আপনারা দেখেন নাই? হাজার হাজার পাগল ফকির মারছে, দেখেন নাই? পীর মাশায়েখ মারছেন, দেখেন নাই? এই অভিনয় কইরা বাংলাদেশে কোন অভিনয় মার্কা চলবে? আপনারা ডিসপ্লে পাল্টাইছেন, আপনারা ডিসপ্লে চেঞ্জ করছেন, ডিসপ্লে এইটা ডিসপ্লে বাংলাদেশের মানুষ জানে। এই তৌহিদি জনতা জঙ্গি কাষ্ট এই দেশে রায়েম করা যাবে? পাকিস্তান বানাইতে চান, এদেশ সুফিবাদের দেশ, এদেশ অলি আল্লাহর দেশ, এদেশ বাউলদের দেশ, এদেশ শাহজালালের দেশ, শাহ পরানের দেশ, একাত্তর মুক্তিযুদ্ধের দেশ, এদেশ কোনোদিন পাকিস্তান বানাইতে দেব না, কথা বলে ঠিক কিনা? আবার দ্রুত যদি মহারাজ আবুল সরকারের মুক্তি না দেন, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ, গাজীপুর সবকিছু অবগত দেবো, কথা বলে ঠিক কিনা? আমাদের রোডে নামাবার কোনো চিন্তা কইরে না। আমরা যদি সুফিবাদ রোডে নামি, একটা জঙ্গির পিঠে চামড়া থাকবে না, কথা বলে ঠিক কিনা? তোমরা মসজিদের ভিতরে বলাৎকার করো, এটার ফাঁসি হইতে পারে না? আমির হামজার লোক আল্লাহর বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে কথা বলে, এটার বিচার হইতে পারে না? তোমরা কইলে কোনো দোষ নাই, আর বাউলেরা কইলে দোষ। তোমরা হাজার হাজার মাস্টার মাদ্রাসার ভিতরে ছোট ছোট পোলাপানের পাছা মাইরে সব লাল করে আলাইছে, কথা বলে ঠিক কিনা? তোদের ফাঁসি হইবে এই দেশে আগে। ধন্যবাদ সবাইকে।
যারা আজ আমাদের সাথে এখানে উপস্থিত হয়েছেন এবং যারা কাছে দূরে আমাদের কথা শুনতে পাচ্ছেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কেমন আপনাদের অজ্ঞাত নয়। আপনারা জানেন পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে না হলেও শদুয়েকের উপর মাজার ভাঙচুর করা হয়েছে। আমরা এমন এক প্রতারক লম্পট সরকারের হাতে পড়েছি, তারা এমনই বিশ্বাসঘাতক যে একদিকে তারা লালনের যেই তিরোধান দিবস, সাইজির যেই তিরোধান দিবস, সেই তিরোধান দিবস আন্তর্জাতিকভাবে করার ভাবভঙ্গি করে। তারা এতদিন পর্যন্ত লালনের সাইজির তিরোধান দিবস ছিল হচ্ছে বাউলদের হাতে, সেটিকে রাষ্ট্রায়ত্ত করে। তার মানে তারা সরকারিভাবে এখন থেকে সাইজির তিরোধান দিবস পালন করবে। কিন্তু তারা সেই তিরোধান দিবস পালন করে একদিকে, আর একদিকে আমরা দেখতে পাই আমাদের এখানে বাউলদের যারা কিংবদন্তি তাদেরকে গ্রেফতার করে জেলে পোরা হচ্ছে। এখান থেকে আমরা বুঝতে পারি তারা যে আসলে লালন সাইজির তিরোধান দিবস পালন করার চেষ্টা করছেন, ওটা আসলে তারা তিরোধান দিবস পালন করার চেষ্টা করছেন না। তারা আজকে ওইটা নিজেদের আয়ত্তে নেবেন, পরের বছর কি করা যাবে কি করা যাবে না নিজেরা নির্ধারণ করবেন, তারপরের বছর আরো কিছু করবেন। যদি পাঁচ বছর সময় দেওয়া হয় তাহলে বলা হবে ওহাবিদের মতো করে লালনকে আমাদের ব্যাখ্যা করতে হবে।
সেটা আমরা করতে প্রস্তুত না। বাংলাদেশের মানুষ তারা নানান ধর্মের, বর্ণের, নানান ভাবে তারা এখানে আছেন, কিন্তু এইখানকার যে মাটি, সেই মাটিতে যারাই এখানে ধর্ম প্রচার করেছেন, তারা যে প্রেম ভাব, যে ভক্তি ভাব নিয়ে এখানে এসেছেন, সেই প্রেম ভাব, ভক্তি ভাবের প্রতি বাংলাদেশের আপামর জনতার একটা সম্মান আছে, সম্ভ্রম বোধের জায়গা আছে।
বাংলাদেশ সকল মানুষের, এই বাংলাদেশ সকল ধর্মের মানুষের, সকল সম্প্রদায়ের, যারা আমাদের বৈচিত্র্য, এই বৈচিত্র্য নষ্ট করতে চাইবে, যারা বৈচিত্র্যের জন্য হুমকি হয়ে দাঁড়াবে, আমরা আগামী বাংলাদেশে তাদের দেখে নেব। এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি মেঘমল্লার বসু।
যে আবুল সরকারের মুক্তি না ঘটা পর্যন্ত আমরা আজ এখানে যে একত্র হয়েছি, আমাদের ঐক্য ভাঙবে না এবং আমাদের কার্যক্রম শিথিল হবে না। বাংলাদেশে যে মাজারগুলি ভাঙা হয়েছে, সেই মাজার যারা ভেঙেছে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। বাংলাদেশে যতগুলো ধর্মীয় উপাসনালয়, যে ধর্মেরই হোক, সেই ধর্মীয় উপাসনালয়গুলোর উপর আঘাত এসেছে, সেগুলির বিচার করতে হবে। এবং শেষ পর্যন্ত কথা বলতে চাই যে বাংলাদেশের সকল প্রান্তিক জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ হয়ে আজ যে নয়া ফ্যাসিবাদ আমাদের ঘাড় চেপে বসেছে, সেই নয়া ফ্যাসিবাদের মোকাবেলা করতে হবে। অবিলম্বে আবুল সরকারকে মুক্তি দিতে হবে। অবিলম্বে আবুল সরকারকে মুক্তি দাও, দিতে হবে। অবিলম্বে আবুল সরকারকে।
আওয়ামী লীগ যে একটা ফেসিবাদী শাসন ব্যবস্থা কায়েম করেছে, তার বিরুদ্ধে আমরা একটা লড়াই করেছিলাম। পাঁচই আগস্ট সেটার প্রাথমিক বিজয় অর্জন হয়েছে। আমরা হয়তো অনেকেই খুব সাদা চোখে মনে করেছিলাম যে ফেসিবাদের পতন ঘটেছে, কিন্তু বন্ধুগণ, এই যে রাজনৈতিক ফেসিবাদ যখন একটি দেশে কায়েম হয়, তার পাশাপাশি যাকে রাজনৈতিক ফেসিবাদ যে ফেসিবাদে রূপান্তরিত হয়, তার যে সামাজিক এবং সাংস্কৃতিক ভূমিকা পালন করে থাকে, সেটাকে আমরা দেখব তার পাশাপাশি ধর্মীয় ফেসিবাদকে। বন্ধুগণ, পাঁচই আগস্টের পর একটা নতুন বাংলাদেশের কথা সবাই বলছেন। এই অভ্যুত্থানের যারা নেতৃত্ব এবং যারা সরকার, তারা অনেক আশার বেসাতির গল্পই আমাদেরকে শুনিয়েছেন। বাংলাদেশের জনগণ, এখানকার শ্রমজীবী মেহনতি মানুষ এবং সংখ্যালঘিষ্ঠ সম্প্রদায় এবং আকিদার মানুষ সেই কথাটাকে আস্থায় নিয়েছিল। কিন্তু আমরা দেখেছি পাঁচই আগস্টের পর কিভাবে একের পর এক যারা ধর্মীয়ভাবে সংখ্যালঘিষ্ঠ, যারা লৈঙ্গিক জায়গা থেকে নিপীড়িত, জাতিগতভাবে যারা নিপীড়িত এবং যারা নিপীড়িত লিঙ্গের মানুষ, সেই মানুষের উপর বারবার আমরা আক্রমণের ঘটনা দেখেছি। বন্ধুরা, আমরা যখন প্রথম দেখেছি যে এইখানে মাজারে যে আক্রমণ চালানো হয়েছিল, আমরা সেটার প্রতিবাদ করেছিলাম। আমরা বারবার বলেছিলাম যে মততন্ত্রের মধ্য দিয়ে কোনো সমস্যার এই সমাধান করা যাবে না, কিন্তু আমরা বারংবার দেখেছি কিভাবে এখানে মাজারের উপর আক্রমণ করা হয়েছে। এই যে বন্ধুরা, আজকে তার এই ধারাবাহিকতায় আমরা দেখছি যখন সমাজের ভিতর থাকা ভিন্ন মত, সেটা রাজনৈতিক ভাবেও যারা সংখ্যালঘিষ্ঠ তাদের উপরও আক্রমণ ঘটে। আপনারা দেখবেন কিভাবে বামপন্থীদের ফেসবুকে আক্রমণ করা হয়, সামাজিক সাংস্কৃতিক ভাবে আক্রমণ করা হয়, সেই একই জায়গা থেকে আমরা দেখছি, আমরা দেখলাম হিন্দু।